আমরা আনন্দ উল্লাস করতেছি আমরা মোল্লা কলেজ ভাঙচুর করে দিয়ে তাদেরকে সব জিনিসপত্র লুট করে দিয়েছি যেমন আমাদের কলেজকে করছে তারা এত বেজক তারা এত সেটা বলা মুশকিল তো বন্ধুরা এইবার নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোল্লা কলেজ ভাঙচুর ও লুটপাট করা হলো তো বন্ধুরা কী কারণে কলেজ ভাঙচুর করা হলো তো চলুন আমরা সেই ভিডিওগুলি দেখে আসি আর হ্যাঁ বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন বিস্তারিত আলোচনা করব ভিডিওর শেষে

কলেজের প্রত্যেকটি জায়গায় কিন্তু এখন ভারতীয় রয়েছে এবং আমরা একটু উপরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে উপরের পরিস্থিতি দেখি চলমান রয়েছে এবং আপনাদের উপর থেকে যদি হিসটাকে একটু দেখাই যে আসলে শহরে অবধি কলেজের যে সমস্ত জায়গা দূরে কিন্তু এখন হচ্ছে ভাঙচুর করা হচ্ছে এবং উপর থেকে যদি কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে সরবীতি কলেজের যে প্রবেশ পে প্রবেশ থেকে শুরু করে যে দুটো তারিখ ছিল সেই দুটি তারিখের থেকে চেষ্টা করি এখানে দেখেন্লাসের ক্লাসরুমের যে জানালাগুলো ছিল সেই জানালাগুলোকে ভেঙে ফেলা হয়েছে এবং সেই সাথে ভিতরে কিছু বেঞ্চও কিন্তু ভাঙা হয়েছে এবং রুমের ভিতরে যে ফ্যান লাইট থেকে শুরু করে যা কিছু ছিল আসলে সমস্ত কিছুই কিন্তু আসলে এখন ভেঙে ফেলা হয়েছে এবং আপনাদেরকে যদি দেখাই যে সরকার কলেজ কিন্তু রীতিমতো একটি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে এবং পুরো কলেজ জুড়ে কিন্তু এখন একটি তাণ্ডব চলমান রয়েছে সমস্ত তলার জুড়ে কিন্তু চলমান রয়েছে এবং অব্যাহত রয়েছে আমরা এখনও দেখছি যে শিক্ষার্থীরা তাদের যে খুব রয়েছে সেই ক্ষোভ কিন্তু তারা এবং অনেকে কিন্তু এখানে পরীক্ষারত অবস্থায় ছিল তারা কিন্তু কান্না করতে দেখতে আসলে বের না এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুরো ধ্বংস স্তূপের মধ্যে যে লুমহর্ষক এবং তার পরিপ্রেক্ষিতে এখানে অসংখ্য শিক্ষার্থী ওই কিন্তু এখানে তারা যে অবরুদ্ধ অবস্থায় ছিল এবং আপনারা কি পরীক্ষা দিলেন আমরা দেখছি শুরু করে সমস্ত মানুষ কিন্তু এখন তারা ভীতির মধ্য দিয়ে যাচ্ছে এবং ছোট কলেজের যে তাণ্ডব চলছে তারা কি এই তাণ্ডবটিকে তাণ্ডবটির মধ্যে কিন্তু আসলে শিক্ষকের মধ্যে ভীতি নিয়ে কিন্তু এখান থেকে বের হচ্ছেন এবং আমরা এই চুক্তি পরীক্ষাটি ছিলেন দেখছি যে শিক্ষার্থীরা একদিকে বের হচ্ছে এবং দিকে। যে কলেজের ভাঙচুর চলমান রয়েছে এবং একটি ভীতিকর পরিস্থিতি তৈরি হয়ে গেছে পুরো সৌরার্দি কলেজের কিন্তু যদি আপনাদেরকে দেখায় সমস্ত জায়গা জুড়ে কিন্তু এখন ভাঙচুর চলমান রয়েছে এবং অপরদিকে শিক্ষার্থীরা কিন্তু তারা পরীক্ষার ছিল এবং অবরুদ্ধ অবস্থায় কান্না করতে করতে কিন্তু অনেকে বের হচ্ছেন এবং তাদের যে ভীতির জায়গা সেটিও আমরা দেখছি আসলে আপনাদের কলেজে যে এরকম ভাঙতে রয়েছে এই বিষয়ে আপনার কথা বলছি আমরা দেখছি যে অনেকে কিন্তু আহত অবস্থায় এবং তারা একটা ভীতিকর অবস্থার মধ্যে দিয়ে পার করছেন এবং আমরা দেখছি পুরো যে ভবন সেই ভবনটি কিন্তু এখন হালকা কম্পন তৈরি হচ্ছে এবং আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এখনো দেখাই যে যে কলেজ ছিল সেই কলেজগুলো কিন্তু এই ভেঙে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু এই হলটিতে আসলে পরীক্ষারত অবস্থায় বসেছিলেন এবং তারা কিন্তু বের হয়ে গেলেন আমাদের আমরা যদি আপনাদেরকে দেখাই যে সরোয়ার্ধী কলেজের ব্রিজ ব্যবসায়ীকে দেখাই যে পুরো ব্রিজের জায়গা করে কিন্তু একটি হল ছিল সেই উপ শিক্ষার্থীরা বলছেন যে তাদের উপরে যখন প্রথমে হামলা করা হয় তখন সেই হামলা জবাব দিতে কিন্তু তারা এই সরোয়ার্ধী কলেজে এখন ধান করছেন এবং আমরা দেখছি যে ভূগোল পরিবেশ যে ব্যবস্থা হয়েছে সেই বিভাগের ভিতরে এই মুহূর্তে আসলে রয়েছে এখানে আমরা দেখছি যে যারা রয়েছেন তারা বলছেন যে চাকরি উপর যখন এই মুহূর্তে ভূগলো পরিবেশ যে বিভাগ রয়েছে সেই ভূগলো পরিবেশের ভিতরে চলমান রয়েছে এবং অপরদিকে যদি আপনাদেরকে এই দিকে দেখায় যে প্রশাসনের এই দিকে কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের প্রত্যেকটি রুমে ধীরে এখানে আসলে যারা রয়েছিলেন যে শিক্ষকরা রয়েছিলেন তারা ভয়ভীতির মধ্যে রয়েছেন এবং প্রত্যেকটি বিভাগ যদি আপনাদেরকে একটু ঘুরে করে দেখায় যে প্রত্যেকটি রুমের কী পরিস্থিতি রয়েছে এবং সেই সাথে এখানে আজকে অনেকে এসেছিলেন

সবাই মিলে আমাদের পাল্টা ধাওয়া করছে ধাওয়া করার পরে আমরা যখন আবার এই জায়গায় আসছি আসার পরে ওরা করে খুল ছোরাছুরি করার পরে আমাদের আবার পাল্টা আমরা চলে গেছি আমাদের এগারো বর্তমান স্টুডেন্ট মেডিকেল কন্ডিশন এখন আমরা এই জায়গায় আসছি আসার পরে ভিতরে যোগার পরে ওর উপরে থেকে ঈদ পাত তারপরে আরো যাবতীয় অনেক কিছু খিলাধিলি করার পরে আমরা সবাই বের হয়ে গেছিলাম এর মধ্যে উপর থেকে নাইমা আমাদের দুইজন স্টুডেন্টকে মারছে তারপরে আমরা কাঁচছিলাম আমরা যেমনটি শুনছিলাম তাদের উপর আসলে আক্রমণ করার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আসলে আক্রমণ করছে এবং এই মুহূর্তে যদি দেখা যায় এটি কিন্তু একটি উপাদক্ষের কার্যালয় ছিল সেই উপাদক্ষের কার্যালয়টি এখন ধ্বংস স্কুলে পরিণত হয়েছে পাশাপাশি শিক্ষার্থীরা তারা পুরো সর্ব কলেজ জুড়ে কিন্তু তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং তারা ধ্বংস চালাচ্ছেন এবং আমরা যদি দেখাই যে প্রত্যেকটি রুমে কিন্তু আসলে কোনো ক্লাসের দরজা নেই সমস্ত ফেলা হচ্ছে এবং এখানে যদি দেখা যায় যাত্রীদের সবগুলো ছিল সেই সব দিন ভাঙা হচ্ছে এমন পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই যাই এই মুহূর্তে ইসলাম ইতিহাসের সংস্কৃতিতে ছিল সেই বিভাগের Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ để không bỏ lỡ những video hấp dẫn

Jadi, kalau mereka beli, tapi udah pernah dibayar, itu করছে অতর্কিত ভাবে আমাদের শিক্ষার্থীদের হামলা করে কালকে যারা আক্রমণ করছে তারা সবাই ছিল ইন্টারমিডিয়েট পড়ুয়া স্টুডেন্ট তোমরা শান্ত হও উত্তেজিত হয়ে কিছু করা যাবে না তিন দিনের মধ্যে রাজধানী থেকে ব্যাটারি চালিত অটোরিক্সা উচ্ছেদ বা নিয়ন্ত্রণের আদেশ দিয়েছেন আমরা তা পুনর্বিবেচনার জন্য অনুরোধ জানাচ্ছি কর্মসংস্থানে সে ভূমিকা রাখছে তিন কোটি পরিবার তার উপর নির্ভরশীল এবং ইকোনমিতে অবদান রাখছে গরিবের লাগে একটু লোনের ব্যবস্থা করবো গরিব মানুষের এক লাখ করে টাকা দিব কইছে বুঝছেন আর মাসে এক হাজার করে দুই হাজার তিন হাজার করে কাটটা নিব তো আমরা দরিদ্র গরিব মানুষ আমরা আইছি আমাদের একজনের সাথে চিপি করে যেতে হচ্ছে কোনো জায়গায় থাকে না ধাক্কা ধাক্কি মানে অনেক বেশি প্রবলেম হয় আমাদের শিক্ষার হলে এক ঘন্টা অবধি অতিবাহিত না হতে হঠাৎ করে মহবিবুর রহমান কলেজের শিক্ষার্থীরা সহ প্রায় পনেরোশো থেকে এক হাজার শিক্ষার্থী এসে অতর্কিতভাবে আমাদের শিক্ষার্থীদের উপরে হামলা করে কোনো রকম কোনো সহিংসতা চায় না কিন্তু সাধারণ শিক্ষার্থীদের হৃদয় রক্তক্ষণ হয়েছে তারা কোনোভাবেই না গিয়ে থাকতে পারবে না এই পরিস্থিতিতে যারা ইন্ধনদাতা মূলত মানে যাদের ওই আপনার ডক্টর মাহবুব মোল্লা কলেজে যাদেরকে হাত তুলছে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে তোমরা শান্ত হও উত্তেজিত হয়ে কিছু করা যাবে না গন্ডগোলের মধ্যে সুযোগ নেওয়ার জন্য অনেক অনেক ষড়যন্ত্রকারী আছে তোমরা ষড়যন্ত্রকারীদের ফাঁদে ফাঁ দিবা না রুজির ভিতর দিয়ে দিছে প্যাডে হাত দিছে প্যাডে পা ধরে এরকম পাজেও করে রাখছিস আর কা কামছিস আর সকল ভালো ভাইছিস আর একটাও কামে নেই কারণ আমি অটলে ভালো আলহামদুল্লাহর মধ্যে খাইয়ে ভালোই আছি তখন যদি অটো বন্ধু করে দে আমার প্যাটে লাতলে পড়ে যাব একদম আমার পরবর্তী পড়ে যাব কারণ আমি দেড় লাখ টাকা কিস্তি লইছে অল্প কথ নিচে অল্প ক্ষতি কিস্তিতে মুখে এমনি আমার দু একটা ছেলে মাদ্রাসা পরে আমি অনেক কষ্টতে চলি আমরা দুই আমরা তিনজনে কাজ করি ঢাকা শহর গড় থাকতে পারি না এ যদি অত বন্ধ করে দেয় আমরা তো পথে নামতে হইব পথে নামলে আমরা কী করবো আমরা চুরি করতে হইব সন্ত্রাসী করতে হইব নাহলে বাবা ব্যস্ত হইব গাঁদা ব্যস্ত হইব এই দেশে অবৈধ মাল না হারায় আমি রুজির ভিতরে হাত দিয়ে দিয়েছে প্যাডে হাত দিয়ে দিয়েছে প্যাডে আমরা চাই অটো গাড়ি রাস্তা যেদিকে যেদিকে আছে আমরা বিএপি এমনি উড়ি না মিরপুর রোড আমরা বিএপি রাস্তা আমরা উঠি না আমরা রাইতে দশটার পরে বিএপি রাস্তা উড়ি আগে ছিল এটা নিয়ম ছিল আমরা এভাবে চালাইছি অন যদি আমি বিএপি রাস্তা বন্ধ করে দেখ আমরা বিএপি উঠি না বিএপি লাগবো না আমার মিরপুর রাস্তা দরকার নাই আমার রাইতে দশটার পরে আমরা এই চিপা চাপা চালাই আমরা পেট্রোল চালাই একবার অটো রিক্সা ড্রাইভার যদি ঠিক মতো কামাই করে যদি নেশা বাড়ি না করে ওই দুই বছরে বাড়ি করলো বাড়ি আলো হয়ে নিজে বাড়ি করবো ইনশাল্লাহ পাও ধরে এরকম পাজাও করে রাখছি স্যার কামছি স্যার সকালবেলা বাইরেছি স্যার একটাকেও কামে নাই নেই আমারে আপনি আমার কয়েকি তোমার গাড়ি নিবো না তোমার গাড়ি না আমার ভালো কথা কয়া এই যে এটা আমি অফিসের সামনে নিয়ে আমার ভালো কথা কয়া আমার ডাইরেক্ট লিয়া গেছে কই ডাম্পিং এ ডাম্পিং এ নিয়ে আমার গাড়িটা ডাইরেক্ট পাঁচ দিনের লোক ডাম্পিং দিয়া দিছে স্যার আমি গরিব পোলা পাইন আমার মা নাই স্যার আমার বাবু ওই জায়গায় থাকে না গ্রামে থাকে স্যার আমি এই জায়গায় আমার স্ত্রীর নিয়ে থাকি স্যার আমি গাড়ি চালা আজকে দিগো এক বছর ধরে স্যার জি স্যার আমার নাম মোহাম্মদ শাকিল স্যার ঠিক আছে আমরা বিগত সময় দেখেছি সরকার কোনো কর্মসংস্থান করতে পারেনি বরং বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি মানুষ বেকার হয়েছে অটো শ্রমিকেরা যেভাবে হোক যেমুক একটা অটো রুজি রোজগার করে সমিতি থেকে কিস্তি নিয়ে তারা রাস্তায় রুজি করে তাদের ছেলে এবং তাদের মেয়ে তাদের মা বাবা তাদের পেট রুজির জন্য তারা এই রোডে নামে অটো নেয়া কিন্তু এই অটো যদি তাৎক্ষণিকভাবে হাইকোর্ট বন্ধ করে দেয় তাহলে আমরা মনে করি যে দেশে চুরি চিন্তায় ডাকাতি চিন্তায় ডাকাতি এবং সন্ত্রাসী কার্যকলাপ হ্যাঁ বন্ধুরা ভিডিওটি দেখে তোমাদের কি মতামত তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন দেখা হবে নেক্সট ভিডিওতে খোদা হাফেজ